আজকে ম্যাকবুক দিব হচ্ছে আপনার উইন্ডোজের দামে মাত্র 27,000 টাকায় ম্যাকবুক এয়ার।
মাত্র 27,000 টাকায় ম্যাকবুক এয়ার।
হ্যাঁ, 2015, হ্যাঁ, 2015 Core i5 এর হচ্ছে 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। ওপেন করা হয়েছে মাত্র।
এই ওয়াও, এটা তো ভাই সুন্দর, দারুণ ল্যাপটপ তো।
এই যে ডেলের ল্যাটিটিউড সিরিজের 2 in 1, 2 in 1 tab এবং ল্যাপটপ দুভাবে ইউজ করা যাবে।
ওয়াও, 9,999 টাকা কি ডেলের ল্যাপটপ ভাই?
9,999 টাকায়, যেটা হ্যাঁ 999 টাকায় ডেলের। হ্যাঁ জি অবশ্যই দেখতেই পাচ্ছেন, মানে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ডিসকাউন্ট প্রাইস। আর জাস্ট লুকটা দেখেন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
ক্লাসিক একটা জিনিস ভাই, অস্থির ভাই। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ম্যাকবুকের কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কন্ডিশনের উপরে। G7 দিব মাত্র 32,900 টাকায়।
কি বলেন ভাই, G7 মাত্র 32,000,
845 G7, 845 G7 মাত্র 32,500 টাকায়। কালারটা দেখেন, ব্ল্যাক এবং silver combination, clickless trackpad, face finger সবকিছু অ্যাভেলেবল আছে, ব্যাকলিট কিবোর্ড, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকে। উইন্ডোজের মধ্যে সর্বনিম্ন এটা হচ্ছে 12,500 টাকা, 500 টাকায় fully paper laptop.
12,500 টাকায় fully proper laptop, Windows laptop.
হ্যাঁ অবশ্যই Core i3 processor, এটা হচ্ছে ওপেন বক্স কন্ডিশনের laptop, Core i3 10 generation, HP 14, 8 GB RAM, 256 GB RAM, SSD সব কিছু আপডেট করা যাবে।
হুম হুম হ্যাঁ, এই স্যার এটা আবার একটু বড় সাইজের।
এসার ক্রোমবুক, জাস্ট লুকটা দেখেন, হ্যাঁ ম্যাকবুক প্রোর মতো একটা লুক থাকবে, একবারে ডিসপ্লে একেবারে ন্যারো বেজেল।
হ্যাঁ, ওয়াও, এটা ডিসপ্লে দেখেন, ন্যানো বেজেল।
এটা হচ্ছে Pentium 12 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি একটা এসএসডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সব ধরনের কাজ স্মুথলি করবেন, ডিজিটাল স্টুডিও, গ্রাফিক্স ডিজাইন সব ধরনের কাজ করতে পারবেন। এটা হচ্ছে এসার ট্রাভেট ম্যাট, এটা হচ্ছে Core i7 processor দিয়ে।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আমাদের স্টকে যে ল্যাপটপই আছে 9,900 টাকা বলেন, 12,500 টাকা বলেন, সবগুলোই 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে কোথায় চলে আসি দেখতে পাচ্ছেন অসংখ্য ইউজড ল্যাপটপের কালেকশন, আর সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছে, এডিট করতে চাচ্ছেন, রিজনেবল প্রাইসে একটি ভালো ল্যাপটপ দরকার বিগিনার যারা ফ্রিল্যান্সারদের জন্য, তাদের জন্যও থাকবে, এবং যারা হচ্ছে প্রো লেভেলের তাদের জন্য কিন্তু স্পেশাল ল্যাপটপ থাকবে।
জি
রিজনেবল প্রাইসে যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন আজকের ভিডিওকে মিস করবেন না। আজকে আমি ল্যাপটপের যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে অথেন্টিক ল্যাপটপ, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সোহান ভাইকে। ভাই আজকে কি ভালো অফার থাকবে ইনশাআল্লাহ?
আসসালামু আলাইকুম। জি অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে ল্যাপটপ দিব। আর আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে এখন 9,999 টাকা, 9,999 টাকা।
মাত্র 9,999 টাকায় শুরু হবে।
জি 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 অবশ্যই।
ওকে, একটু প্রথমে লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচত্বরের ঠিক পাশে, মেট্রো রেলের যে পিলার নম্বর আছে 252 পিলার নম্বরের পূর্ব পাশে, রাব্বানী হোটেলের ঠিক দোতলায়, সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডানে।
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা তো ভাই শুরুতে আজকে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন?
শুরুতে আজকে যে ল্যাপটপটা দেখাবো, প্রথমেই যেটা বলছি 9,999 টাকায়, যেটা হ্যাঁ 999 টাকায় ডেলের।
9,999 টাকা কি ডেলের ল্যাপটপ ভাই?
হ্যাঁ জি অবশ্যই দেখতেই পাচ্ছেন, মানে ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ডিসকাউন্ট প্রাইস। আগে আমাদের প্রাইস ছিল 12,000 টাকা, এখন এটা ডিসকাউন্ট প্রাইসে 9,999 টাকা, 99 টাকা।
9,999 টাকা ডেলের ল্যাপটপ, ওয়ারেন্টি থাকবে তো ভাই?
হ্যাঁ তাও আবার 12 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সব পোর্ট ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে, এমনকি type C charging port, type C পেয়ে যাবেন, 4 ফিঙ্গার সাপোর্টেড।
হ্যাঁ okay. হুম হুম আচ্ছা, এটা ক্রোমবুক না, উইন্ডোজ না এটা?
এটা হচ্ছে ডেলের ক্রোমবুক, যেটা হচ্ছে গুগল ওএস। হ্যাঁ গুগল ওএস না উইন্ডোজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু লিমিটেশন আছে কিছু।
হ্যাঁ লিমিটেশন আছে অবশ্যই।
হ্যাঁ ওকে,
এটা পারচেস করতে পারেন, যেটা বলছি ডিসকাউন্ট প্রাইসে 9,999 টাকায়, সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সব ধরনের কাজ স্মুথলি করা যাবে।
সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, 4 ফিঙ্গার সাপোর্টেড, সেমি বেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন। ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, যারা অটোক্যাডের কাজ করবেন বা হচ্ছে জুম ক্লাস করবেন তারা ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পেয়ে যাবে।
একদম, হ্যাঁ। ব্যাটারি ব্যাকআপটা কেমন দেবে এটা? জুম ক্লাস টাস এগুলো সব করা যাবে।
হ্যাঁ, সব করতে পারবে, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে।
ওকে, এবং ফেসবুক টেসবুক এগুলো অনলাইন সব কাজগুলো করা যাবে।
সব কিছু স্মুথলি করতে, অনলাইনে কাজ স্মুথলি করতে পারবে।
আচ্ছা,
এরপরে আরেকটা ক্রোমবুক দেখাই, এটা হচ্ছে এসার ক্রোমবুক।
হ্যাঁ, এই স্যারের এটা আবার একটু বড় সাইজের।
জাস্ট লুকটা দেখেন, হ্যাঁ ম্যাকবুক প্রোর মতো একটা লুক থাকবে, একবারে ডিসপ্লে একেবারে ন্যারো বেজেল।
হ্যাঁ, ওয়াও, এটা ডিসপ্লে দেখেন, ন্যানো বেজেল।
এটা হচ্ছে Pentium 12 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি একটা এসএসডি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাকবুক প্রোর মতো সাউন্ড সিস্টেম পাবেন, studio quality, 4 finger supported, clickless একটা ট্র্যাক প্যাড পেয়ে যাবে। জাস্ট লুকটা দেখেন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
জোস। হ্যাঁ,
ল্যাপটপটা পারচেজ করতে পারেন মাত্র 20,900 টাকা, মাত্র 20,900 টাকা।
মাত্র 20,900 টাকার মধ্যে দুর্দান্ত ব্যাটারি, 6 ঘন্টার মধ্যে ব্যাটারি।
দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আমাদের চেক করা, 6 ঘন্টা আমাদের চেক করা।
ওকে, ক্রোমবুক থাকবে এটা। হ্যাঁ, সাথে কি অরিজিনাল চার্জার দেবেন না ভাই?
হ্যাঁ, এরপরে যাদের বাজেটটা 100% অরিজিনাল চার্জার পেয়ে যাবে। হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট তো পেয়ে যাবে।
হুম হুম, মানে এটা ফিক্স নয়, অবশ্যই আসলে আরো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি ডিসকাউন্ট পেয়ে যাবে। হ্যাঁ, আর যাদের বাজেটটা 25,000 টাকার আশেপাশে চাচ্ছিলেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ 15 ইঞ্চি হবে, মানে সব ধরনের কাজ স্মুথলি করবেন, ডিজিটাল স্টুডিও, গ্রাফিক্স ডিজাইন সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে এসএল ট্র্যাভেট ম্যাট, এটা হচ্ছে কোর i7 processor দিয়ে থাকবে, 6000 সিরিজ, 8 GB RAM, 256 GB SSD.
হুম হুম,
ল্যাপটপটাতে বিশেষ আকর্ষণ হচ্ছে 4টা র্যামের স্লট আছে, দুইটা এসএসডি স্লট, সাথে এক্সট্রা হার্ড ডিস্ক ইউজ করা যাবে।
4টা র্যামের স্লট। হুম হুম
4 finger supported click press trackpad পাবেন, মানে নাম্বারিক নিউমেরিক সহ ব্যাক ক্লিক কিবোর্ড একটা, সাথে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 2 GB dedicate, মাত্র 25,900 টাকা, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হুম হুম, 2 GB dedicated graphics, 25,900। ওয়াও, দেখেন দুর্দান্ত।
আর প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এরপর আজকে ম্যাকবুক দিব হচ্ছে আপনার উইন্ডোজের দামে মাত্র 27,000 টাকা ম্যাকবুক এয়ার।
মাত্র 27,000 টাকায় ম্যাকবুক এয়ার।
হ্যাঁ, 2015, হ্যাঁ 2015 কোর i5-এর হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। লুকটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে, 100% অরিজিনাল চার্জার থাকবে।
অসাধারণ, একদম নতুনের মধ্যে, সাথে অরিজিনাল চার্জার থাকবে।
আর ডিসকাউন্ট তো বলেই দিছি, 128 জিবি।
ওকে, স্টোরেজটা কত এটার?
হ্যাঁ, এটা এসএসডি, হ্যাঁ, কোর i5 processor, 8 GB RAM দিয়ে।
128 জিবি স্টোরেজ এবং 15 এবার হচ্ছে হ্যাঁ 2015 সালের মডেলটা।
আর আমাদের কাছে কিন্তু বক্স সহ কিছু ল্যাপটপ চলে আসছে, সেগুলো আমি দেখাই দিই। বক্স সহ ডেলের ল্যাপটপ চলে আসছে, দেখি বক্সের মধ্যে কি আছে।
ওকে, দেখি।
এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, জাস্ট লুকটা দেখেন ল্যাপটপটার, অরিজিনাল চার্জার সহ বক্সের মধ্যে যেভাবে আসছে এরকমই আসছে এখন পর্যন্ত, জাস্ট ওপেন করা হয়েছে মাত্র।
হুম হুম হুম, এই ওয়াও, এটা তো ভাই সুন্দর, দারুণ ল্যাপটপ তো।
এই যে ডেলের ল্যাটিটিউড সিরিজের 2 in 1, 2 in 1 tab এবং ল্যাপটপ দুভাবে ইউজ করা যাবে।
ওয়াও,
দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, 12 জেনারেশন, দুইটা ক্যামেরা ভাইয়া, ফ্রন্ট সাইড একটা, এটা যখন ভাঁজ করবে তখন ব্যাক সাইডে চলে যাবে একটা, দুইটা ফোনের মতো ট্যাব মোডে ইউজ করতে পারবে, মানে দুর্দান্ত battery backup, rough and tough use করা যাবে।
ক্যামেরা কয়টা ভাই এটার মধ্যে? এই উপরে একটা। ওয়াও, মানে ট্যাব মোডে ইউজ করতে পারবে, ল্যাপটপ মোডে।
8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
দাম কত ভাই?
এটার দাম মাত্র 18,500 টাকা, 18,000 টাকা, আর কমানো যাচ্ছে না ভাই।
না একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন ভাই, আর একটু কমান ভাই,
তারপর আপনার ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট করে দিব না, অবশ্যই।
আর একটু ডিসকাউন্ট করে দেবেন এবং সাথে গিফট করা দেবেন ভাই।
সাথে গিফট চারটা, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, আর অরিজিনাল চার্জার তো থাকবেই, 100% অরিজিনাল চার্জার।
হ্যাঁ, 4টা করে গিফট। ওকে, দুর্দান্ত ভাই। এই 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 প্রোডাক্টগুলো কেউ যদি চায় যে কুরিয়ারে নেবো ভাই, এইসব প্রোডাক্ট অনেক সময় থাকে না, আজকে ভিডিওতে দেখাইছেন, দেখা গেছে সে 10 দিন পরে নেবে, তো থাকলো না, তখন দেখা গেছে সে এটা পেলো না, কুরিয়ারের মাধ্যমে
হ্যাঁ, কুরিয়ার, হ্যাঁ জি জি হ্যাঁ পেলো না, হ্যাঁ সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করলে আমরা অ্যাডভান্স যেটা থাকে আমাদের 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনার জন্য কনফার্ম করে রেখে দিব। আর যদি আপনি ওখানেই নিতে চান সেক্ষেত্রে আমরা সাথে সাথে কুরিয়ারে পাঠিয়ে দেবো, 24 ঘন্টার মধ্যে আপনি বাংলাদেশের সব জায়গায় হাতে পেয়ে যাবেন।
মানে পুরো টাকাটা আগে দিতে হচ্ছে না, শুধু 1020 টাকা দেবে এবং বাকি টাকাটা, হ্যাঁ বাকি টাকা।
না না, 1020 টাকা মাত্র, 1020 টাকা, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবে।
ওকে,
এরপরে আরেকটা বক্স আছে, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক বক্স, দেখি এর মধ্যে কি আছে, হয়তো ম্যাকবুক অথবা সারফেস অথবা লেনোভো থিঙ্কপ্যাডের যে কোনো একটা আছে। এটা হচ্ছে MacBook Pro, MacBook Pro 2018, Core i5 processor থাকবে, 8 GB RAM, 256 GB SSD।
হুম হুম, Wow, এটা কিন্তু খুব ক্লাসিক একটা জিনিস ভাই, অস্থির ভাই।
এটার জাস্ট লুকটা দেখেন, সিঙ্গেল কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
ম্যাকবুকের কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কন্ডিশনের উপরে।
আচ্ছা, এখানে কি ভাই, এই যে টাচ বার, এখানে টাচ করে করে এই করা যাবে।
এটা টাচ বার সহ, হ্যাঁ টাচ করে আমি আপনার, আমাদের ম্যাকবুকে কিন্তু উইন্ডোজ ইউজ করা যাবে, উইন্ডোজ এবং আইওএস দুইটাই ইউজ করা যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
দেখতেই পাচ্ছেন উইন্ডোজ ওপেন হচ্ছে, মানে দুইটা অপশনই পেয়ে যাবে। 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড হবে, 4 finger supported, backlit keyboard, main হচ্ছে টাচ বার, টাচ আইডি।
হুম হুম,
এটা পারচেস করতে পারবেন মাত্র 52,900 টাকায়।
মাত্র 52,900 টাকার মধ্যে।
হ্যাঁ, 2018 Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD। Just লুকটা দেখেন, উইন্ডোজ কিন্তু আছে, আইওএস ইউজ করা যাবে।
ওকে ওকে
এরপর আর আমাদের প্রতিটা ম্যাকবুকের সাথে কিন্তু অরিজিনাল চার্জারও পেয়ে যাবে, 100% original charger, type C charger, 100% original.
ওকে, এই যে দেখেন অরিজিনাল চার্জারটা পেয়ে যাচ্ছেন, দুর্দান্ত।
হ্যাঁ, এরপরে কিছু এইচপি ল্যাপটপ দেখাবো।
হ্যাঁ,
জাস্ট এইচপির আমাদের নতুন কালেকশন চলে আসছে G7, G7 মাত্র 32,500 টাকায়।
G7, ওয়াও, দেখেন ভাই দুর্দান্ত।
এটা হচ্ছে রাইজেন প্রো 4000 সিরিজ, থাকবে 8 GB RAM, 256 GB SSD, 16 GB, 512 GB, সব ধরনের ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, 16 জিবি 512 জিবি, হুম,
হ্যাঁ, 16 জিবি 512 জিবি অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে 8 জিবি 256 জিবি, মাত্র 32,500 টাকায়।
ওকে, 32,500।
হ্যাঁ, জাস্ট লুকটা দেখেন, ন্যারো বেজেল একটা ডিসপ্লে বা ফেস ফিঙ্গার সব কিছু অ্যাভেলেবেল আছে, ব্যাকলিট কিবোর্ড থাকছে, আর দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ থাকবে নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুনের মতো কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, বক্সও আছে আমাদের কাছে, এগুলা দেখাবো আমি বক্সটাও।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে এটা হচ্ছে G6, বাংলাদেশে বর্তমানে জাতীয় ল্যাপটপ, 840 G6।
G6। ও, এটা তো ভাই অনেক জায়গায় দেখা গেছে, বর্তমানে পাওয়া যাচ্ছে ভাই।
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাচ্ছে, বাট খুব রেয়ার এখন।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কোর i5 8 gen, সবাই অবগত আছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায় ডিসকাউন্ট প্রাইসে, যেটা প্রথমেই বলছি।
27,500। ওকে, 27,500। হুম হুম
এরপরে G5, G5 দিব আজকে মাত্র 24,500 টাকায়।
হুম, 24,500 টাকায় G5।
হ্যাঁ, হ্যাঁ, কোর i5 processor থাকবে, 8 জিবি 256 জিবি, ফিক্স প্রাইস।
এগুলো কিন্তু প্রত্যেকটা ফিক্সড প্রাইস নয় ভিউয়ার্স, আপনারা আসবেন, দেখবেন, আপনার দামাদামি করে আর একটু কমিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আর
হ্যাঁ
অবশ্যই, আর ভাই ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবে। আর হচ্ছে কালারটা দেখেন, ব্ল্যাক এবং silver combination, clickless trackpad, face finger সব কিছু অ্যাভেলেবল আছে, ব্যাকলিট কিবোর্ড, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হ্যাঁ,
এরপরে একটা হট প্রোডাক্ট দেখাই, জাস্ট লুকটা দেখেন, গোল্ডেন কালার, গোল্ডেন এবং ব্ল্যাক, কোর i3 processor, এটা হচ্ছে ওপেন বক্স কন্ডিশনের laptop, Core i3 10 generation, HP 14, 8 GB RAM, 256 GB RAM, SSD সব কিছু আপডেট করা যাবে।
হুম হুম, ওকে ওকে, হুম হুম, হ্যাঁ,
এই ল্যাপটপটা পারচেজ করতে পারে মাত্র 25,900 টাকায়, 10 জেনারেশন, HP 14।
25,900। ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে কিছু বক্স সহ ল্যাপটপ আছে এখানে আমি দেখাই। এটা হচ্ছে ব্ল্যাঙ্ক বক্স, এটার মধ্যে কি আছে দেখি।
হুম হুম,
সব কিছুই আজকে দেখাই দিব, মানে নতুন কালেকশন যেগুলো আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে X1 carbon, হ্যাঁ এটা হচ্ছে X1 carbon body generation 9, Core i5 এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 512 GB.
X1 carbon, হ্যাঁ ওকে, 16 GB 512 GB, হ্যাঁ হ্যাঁ
Just লুকটা দেখাই, এখন পর্যন্ত ওপেন হয় না ল্যাপটপটা।
হুম হুম ওকে,
এই যে জাস্ট লুকটা দেখেন, এটা বডি জেনারেশন 9 বলার কারণে হচ্ছে এখানে কিন্তু মেনশন করা আছে X1 carbon gen 9, carbon fibre এবং ম্যাগনেসিয়াম চেসিস দ্বারা এটা বিল্ড করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর প্রসেসর জেনারেশন হচ্ছে Core i5 এর 11 জেনারেশন, 16 GB 512 GB, মাত্র 46,900 টাকায়, 46,900 X1 carbon.
46,900 টাকা।
RAM SSD দুইটা আপডেট করা যাবে।
হুম হুম ওকে
এরপরে যেটা আছে এটা একটা ব্লাইন্ড বক্স, হয়তো সারফেস অথবা ম্যাকবুক, যেটা আমি প্রথমেই বলছি আমাদের নতুন কালেকশন।
ওকে,
এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3 ব্ল্যাক কালেকশন, black colour, এটা হচ্ছে মেটাল বডি দিয়ে।
Metal body,
হ্যাঁ, এটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট লুকটা দেখেন।
ওকে,
এটা পারচেজ করতে পারেন মাত্র 42,900 টাকায়, মাত্র 42,900 টাকায়।
42,900 টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা বক্স আছে এইচপির, এটা মনে হয় G7, যেটা আমি বলছি ফার্স্টেই।
ওকে, 42,900 টাকা। হুম হুম ওকে, অনেক অনেক ল্যাপটপ আছে ভাই, দেখেন।
হ্যাঁ, অনেক অনেক ল্যাপটপ আছে, সবগুলো তো দেখানো এক ভিডিওতে সম্ভব না, জাস্ট যেগুলো আমার সামনে আছে এগুলো আমি দেখা দিচ্ছি।
ওকে,
এটা হচ্ছে G7, যেটা বলছি ওপেন বক্স কন্ডিশন আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটাও সেম প্রাইস থাকবে, এটা 32,500 টাকায় G7 845 G7 32,500 টাকায়।
32,500 টাকায়।
হ্যাঁ, জাস্ট এই যে একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে নতুনের মতো।
ওয়াও, দেখেন একদম নতুনের মতো ভাই।
হ্যাঁ, আর এটা অবশ্যই,
এটা যদি ভালো একটি ব্যাগে করে নিয়ে যান, আপনি যদি কাউকে গিফটও করেন, সে কিন্তু ভাববে যে নতুন ল্যাপটপই, বাট এটা ইউজ ল্যাপটপ হিসেবে আপনারা কিনতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ
এলিট বুকের এই ল্যাপটপটা কত দাম ভাইয়া?
জি, এটা 32,500 টাকা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে ন্যারো বেজেলের, আর রাইজেন প্রসেসর, এটা 512 MB dedicated graphics সহ।
32,500 টাকা। কত ইঞ্চি এটা? ওকে, দেখেন দুর্দান্ত, চমৎকার। হ্যাঁ
হ্যাঁ, এটা 10টা দেখে একটা নিতে পারবে, এরকম কোয়ান্টিটি আমার কাছে আছে।
হুম হুম আচ্ছা,
এটা দেখাবো Lenovo ThinkPad Yoga 11 Yoga, যেটা হচ্ছে মিনিমাম প্রাইসের মধ্যে একটা ভালো প্রোডাক্ট, ডুয়েল ক্যামেরা সহ থাকবে, 4 GB RAM, 128 GB SSD।
yoga, হুম হুম
ল্যাপটপকে ট্যাব এবং ল্যাপটপ দুভাবে ইউজ করা যাবে, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে উইন্ডোজ, ক্রোমবুক না, উইন্ডোজ। এটা পারচেজ করতে পারবে মাত্র 17,900 টাকা, 17,900 টাকা। এরপরে ডেলের নতুন কালেকশন আমাদের স্টকে Core i3 দিয়ে, যাদের budget হচ্ছে মিনিমাম 18-20 হাজার টাকার মধ্যে, চাচ্ছিলেন একটা ল্যাপটপ, মানে ফার্স্ট ল্যাপটপ কিনবেন উইন্ডোজের মধ্যে, তারা চাইলে এটা দেখতে পারেন, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ।
Core i3, হুম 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 হুম
ল্যাটিটিউড সিরিজের 3380, এই যে ল্যাটিটিউড সিরিজের, হ্যাঁ 8 GB RAM থাকবে, 128 GB SSD, RAM SSD দুইটা আপডেট করা যাবে।
3380, হ্যাঁ হুম হুম
জাস্ট লুকটা দেখেন, মাত্র 19,900 টাকায়, মাত্র 19,900 টাকা, Core i3 6000 সিরিজের প্রসেসর।
19,900। ওকে,
এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের স্টকের মধ্যে যেটা উইন্ডোজের মধ্যে সর্বনিম্ন, এটা হচ্ছে 12,500 টাকা, 500 টাকায় fully paper laptop.
12,500 টাকায় fully proper laptop, Windows laptop, 12,500।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে 3190 ল্যাটিটিউড সিরিজের Pentium quad core 10 generation, 4 GB RAM, 128 GB SSD, RAM SSD দুইটা আপডেট করা যায়।
হ্যাঁ, এটাতে কি কাজ করা যাবে ভাইয়া?
এটা সব ধরনের কাজই করতে পারবে, অটোক্যাড, ইলাস্ট্রেটর সব ধরনের কাজ স্মুথলি করা যায়, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, 500 টাকায়, 500 টাকায়।
মাত্র 12,500 টাকার মধ্যে,
হ্যাঁ, এরপরে আমাদের সঙ্গে আরও Core i7 processor দিয়ে ল্যাপটপ দিব মাত্র 22,900 টাকায়।
22,900।
হ্যাঁ, এটা হচ্ছে Lenovo ThinkPad X260, যেটা এখানে মেনশন করা আছে, Core i7 6000 series, মানে 6 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD দুইটা আপডেট করা যায়।
হুম হুম
আর এটার মেইন হচ্ছে ব্যাটারিটা দেখেন, 9 সেলের একটা ব্যাটারি, ডুয়েল ব্যাটারি, 6 সেলের ভিতরে একটা, 9 সেলেরটা বাইরে। এটা 13 ইঞ্চি ডিসপ্লে থাকবে, এটা পারচেস করতে পারবেন মাত্র 22,900 টাকা, Core i7 6000 series.
হুম হুম
এরপরে আরও ল্যাপটপ আছে আমাদের এখানে, ম্যাকবুক প্রো 2017, মানে প্রো 2017, এটা হচ্ছে Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD। এটা পারচেস করতে পারবেন মাত্র 50,900 টাকায়। হ্যাঁ, আর এয়ার আছে আমাদের 2017-এ, সেটা পারচেস করতে মাত্র 32,900 টাকা।
50,900। ওকে,
এছাড়াও আমাদের স্টকে ডেলের 7300 আছে, এটা পারচেস করতে পারবেন মাত্র 24,900 টাকায়।
7300, 24,900।
24,900 টাকা, 73 Core i5-এর 8 জেনারেশন, যেটা G6-এর কনফিগারে এইটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর G6 থেকে এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ সব কিছুই ভালো, ন্যারো বেজেলের একটা ডিসপ্লে পেয়ে যাবে, দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকবে, ব্যাকলিট কিবোর্ড, আর এটা কার্বন ফাইবার বডি। হ্যাঁ, এটা হিটিং ইস্যু খুব নাই বললে চলে।
কার্বন ফাইবার, হ্যাঁ, ওকে,
এটা পারচেস করতে পারেন মাত্র 24,900 টাকায়।
24,900। হ্যাঁ,
হ্যাঁ, এরপরে জি স্যার লাস্ট একটা ল্যাপটপ আছে আমাদের কাছে G6, এটা হচ্ছে Core i7 processor.
এটা বিগ স্ক্রিন ভাই,
হ্যাঁ, বিগ স্ক্রিন 15.6 ইঞ্চি যেটা থাকে, Core i7 processor দিয়ে 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 16 GB, 512 GB, সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবে মাত্র 34,900 টাকায়।
এত বড় ল্যাপটপ।
হ্যাঁ, এত বড় ল্যাপটপ 34,900 টাকা। র্যাম এসএসডি আরও চাইলে আপডেট করতে পারবে, মনে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে। 15 ইঞ্চি ডিসপ্লে থাকবে।
হুম হ্যাঁ,
যারা অনেকগুলো ট্যাব ওপেন করে কাজ করে, একটা বিগ ডিসপ্লে দরকার, তারা চাইলে এটা দেখতে পারে।
হুম ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
এটা হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট থাকবে। আমাদের স্টকে যে ল্যাপটপই আছে, 9,900 টাকা বলেন, 12,500 টাকা বলেন, সবগুলোই 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা কুরিয়ার নিতে চান, এটা ফার্স্টেই বলা হয়েছে 1020 টাকা অ্যাডভান্স করলে একদিনের মধ্যে বাংলাদেশের যেখান থেকে আপনি অর্ডার করেন না কেন আপনাদের হাতে পৌঁছে যাবে। আর হচ্ছে বাকি টাকাটা কন্ডিশন আপনারা পেমেন্ট করে দিবেন।
ওকে ওকে, চমৎকার।
আর দর্শকের উদ্দেশ্যে আরও আমি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচত্বরের ঠিক পাশে, মেট্রো রেলের পিলার নম্বর 252 পূর্ব পাশে, রাব্বানি হোটেলের ঠিক দোতলায়।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, এক ভিডিও হ্যাঁ দেখানো যায় না।
আরো ল্যাপটপ আছে, আসলে এক ভিডিওতে কত ল্যাপটপ দেখাবো, আরো অনেক ল্যাপটপ এখান থেকে তো আনবক্সিংই করা হয়নি এখন পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই, এটা পরের ভিডিওতে আমরা দেখিয়ে দিব।
এগুলো সম্পর্কে জানতে চাইলে আপনারা ভাইয়াদেরকে কল করতে পারেন, অথবা দেখা যাচ্ছে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন।
হ্যাঁ জি
ল্যাপটপ সম্পর্কে আপনার জানা আছে, ওই ল্যাপটপটা ভিডিওতে দেখাইতে পারি নাই, কল করে জিজ্ঞেস করবেন ভাই ওই ল্যাপটপটা আছে কিনা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা কুরিয়ারে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার দেখা গেছে ক্রেডিট কার্ড থাকলে হ্যাঁ ইএমআই করেও নিতে পারবেন।
ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করতে নিতে, হ্যাঁ 36টা ব্যাংকে করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।